হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। আমি গিয়েছিলাম আমার দিদির বাড়ি, তো ওখানে গিয়ে দেখি মাঠ সব জলে ডুবে গেছে। আর দেখো কত শাপলা ফুল ফুটেছে। প্রথমে দেখো আমার ভাই নেমেই পড়েছে, তো ওকে দেখে আমারও একটু নামতে ইচ্ছা করছিল, কিন্তু তারপরে নিজেকে ধরে রাখতে পারলামই না, নেমেই পড়লাম। তারপরে দেখো ওরাও সব নামতে শুরু করে দিয়েছে। ওই দেখো আমার বোন, আমার মাসি, আমার ভাই। এই দিকে দেখো আমার দিদির ছেলেও নামতে শুরু করে দিয়েছে। ও প্রথমে একটু ভয় পাচ্ছিল, কারণ ও সাঁতার জানে না। তো তারপরে দেখো আমি কত শাপলা তুলেছি, যা তুলেছি তুলেছি ওইগুলো নিয়েই চলে আসছি। জানো এই শাপলা ফুল কিন্তু খাওয়াও যায়। আমি তো জানতাম রান্না করে খাই, কিন্তু এরা সবাই বলে নাকি কাঁচাও খাই। তো আমিও একটু টেস্ট করে দেখেছিলাম, খেয়ে খুব একটা কিন্তু ভালো লাগেনি। তো তো আমার ভিডিও আজকের এই পর্যন্তই। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।